কে করবে ব্যবস্থা? আপনি ট্যাক্স কাকে দেন? পশ্চিমবঙ্গের সরকারকে তো। ভোট কাকে দিয়েছেন? যাকেই দিয়েছেন সে হারুক বা জিতুক, যারা জিতেছে তারা আপনার আমার দুজনেরই জনপ্রতিনিধি। তো ট্যাক্সের পয়সা নিয়ে তারা যদি পাশ ফিরে ঘুমায়, আপনার আমাকে রাস্তায় দাঁড়াতে হবে। এই প্রশ্নগুলো, এই বুমগুলো রাজ্য সরকারের দিকে থাকতে হবে, জবাব রাজ্য সরকারকে দিতে হবে। ট্যাক্সের টাকা আমরা দিচ্ছি, সরকার পরিচালনা করার জন্য উদাস্ত পরিশ্রম করছে এ রাজ্যের 10 কোটি মানুষ, এ রাজ্যের বেকার ছেলেমেয়েরা, এ রাজ্যের বাচ্চারা, এ রাজ্যের মায়েরা কেন প্রতিদিন তারা নিপীড়িত অত্যাচারিত হবে? তার উত্তর তো রাজ্যের সরকারকে দিতে হবে। আমরা তো তৃণমূল কংগ্রেস বলছি না, আমরা রাজ্যের সরকার বলছি। আমরা তো তৃণমূল কংগ্রেস বলছি না, আমরা পুলিশ বলছি। আমরা তৃণমূল কংগ্রেস বলিনি, আমরা বলছি মলয় ঘটক রাজ্যের শ্রমমন্ত্রী। আমরা তো একবারও বলিনি তৃণমূল কংগ্রেস, আমরা বলছি পশ্চিমবঙ্গের লেবার কমিশন। এরা কবে মুখ খুলবে? এরা কবে কথা বলবে? এরা কবে কথা বলবে?
আপনাদের এই আন্দোলনে কি পরিবর্তন হবে 26-এ?
তাহলে আমরা বাড়িতে ঢুকে গেলে পরিবর্তন হবে? কে আছে? বামপন্থীরা এবং ডিওয়াইএফআই ছাড়া 26,000 চাকরি বলুন, আরজি কর বলুন, আনিস খান বলুন, পরিযায়ী শ্রমিক বলুন, 100 দিনের কাজ বলুন, বিজেপির যুব মোর্চার একটা আন্দোলন দেখান তো, তৃণমূলের যুব সংগঠনের একটা আন্দোলন দেখান তো, একটা আন্দোলন, একটা দেওয়াল লিখন দেখান তো যে পশ্চিমবঙ্গের 100 দিনের কাজকে 200 দিন করতে হবে বলে তৃণমূলের যুব সংগঠন বা বিজেপি যুব সংগঠন একটা কথা বলেছে কোথাও? তাহলে যুব সংগঠন বলতে বামপন্থী যুব সংগঠন, ডিওয়াইএফআই এবং ছাত্র সংগঠন এসএফআই ছাড়া কে আছে রাস্তায় যারা কলেজের ভোট থেকে শুরু করে পরিযায়ী শ্রমিকদের তাদের রাজ্যে ফেরানোর জন্য একটা কথা উচ্চারণ করেছে এসএফআই ডিওয়াইএফআই ছাড়া? লড়াই তো এসএফআই ডিওয়াইএফআই করছে, আর তো কেউ করেনি লড়াই।
চোপড়ার বিধায়ক হামিদুর রহমান বলছেন যে তাকে খুন করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, অথচ পুলিশ তার সন্ধান করছে।
হামিদুলকে ধরুন বা পুলিশকে ধরুন, ওই থানাকে ধরুন বা হামিদুলকে ধরুন, বা দুজনকে টেবিলে বসিয়ে দিন। বিজেপির তো ঘোষিত এজেন্ডা ধর্মীয় মেরুকরণ। বিজেপি যদি ধর্মীয় মেরুকরণ না করবে তো রাজনীতি করবে কি করে? বিজেপির মূল উদ্দেশ্য কি? মনুবাদ। মনুবাদ কি? ধর্মের ভিত্তিতে। তো নতুন কথা নয়, বিজেপি পার্টিটা ধর্মের মেরুকরণ করার জন্যই পার্টিটা তৈরি হয়েছে। যে পার্টিটা ধর্মের মেরুকরণ করার জন্য এবং ধর্মীয় একটি দেশ তৈরি করার জন্য তৈরি হয়েছে, তার আবার নতুন করে বলতে হবে নাকি যে এই কথায় ধর্মীয় মেরুকরণ প্রমাণিত হলো না ওই কথায় প্রমাণিত হলো? বিজেপি তৈরি হয়েছে, আরএসএস এর রাজনৈতিক সংগঠন বিজেপি। এই বিজেপির মূল কথা হলো হিন্দু ধর্মের একটি রাষ্ট্রকে পরিণত করা, তার মানে তো ধর্মীয় মেরুকরণ, নতুন কথা নয়। 19তম রাজ্য সম্মেলনের জায়গা থেকে 20তম রাজ্য সম্মেলনের জায়গা পর্যন্ত সম্প্রীতি এবং স্থায়ী কাজের দাবিতে ডিওয়াইএফআই একটি যাত্রা প্রস্তুত করেছে, যে যাত্রার মূল উদ্যোগ হলো, মূল উদ্দেশ্য হলো পশ্চিমবঙ্গের স্থায়ী কাজের ব্যবস্থা সরকারকে করতে হবে এবং সম্প্রীতিকে বজায় রাখতে।
দিদি, 10 দিন পেরিয়ে গেল, চোপড়ার যে নাবালক রবীন্দ্রনগরে যার উপরে অকথ্য অত্যাচার হয়েছে তার এখনো সন্ধান পাওয়া যাচ্ছে।
কি বলবেন?
আনিস খান এতদিন আগে খুন হয়ে গেল, তার বিচার, আরজিকরের বিচার, বগটুইয়ের মামলা, এইগুলোর বিচার না হওয়ার মানেই তো গত 10 দিন চোপড়া, এরপরের আরো 10টা দিন অপেক্ষা করুন, আপনার পাড়াতেও ঘটনা ঘটবে, বিচার আপনিও পাবেন।